হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Meta kitchen থেকে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে আসছি একদম special yummy একটা recipe, আর সেটা হচ্ছে নবাবী লাচ্চা সেমাই। এটা এত মজা এত মজা যে যারা না খেয়েছেন তারা মিস করেছেন অনেক। তো চলুন এটা কি করে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। এরপরে দিয়ে দেবো এতে আমি কাঠবাদাম কুচি। বাদামটা আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে উপরে খোসাটা ছাড়িয়ে আমি কুচি করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কিশমিশ। আর বাদাম আর কিশমিশগুলোকে আমি ঘিতে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। চুলোর জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নইলে কিন্তু কিশমিশ পুড়ে যাবে। কিশমিশটা একটু তাড়াতাড়ি পুড়ে যায়। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর সে একই প্যানের মধ্যে আমি আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এরপরে এতে দিয়ে দেবো সেই লাচ্চা সেমাই। আমি এই লাচ্চা সেমাইটা বনফুল লাচ্চা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি দুশো গ্রামের। এখানে দুশো গ্রাম লাচ্চা সেমাই আছে। এখন ঘির সাথে একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি চিনি। এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, তবে একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু ক্রিম তৈরিতে আরও চিনি দিতে হবে, মিষ্টি আবার বেশি হয়ে গেলে ভালো লাগবে না। এখন আমি এতে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে এক কাপও দিতে পারেন, আমি এখানে হাফ কাপ দিয়েছি, যেহেতু ওদিকে দুধটা জাল করে ঘন করে নেব। তো দুধ আর চিনিটাকে lacci র সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, একদম ভেজে ঝরঝরে করে নিতে হবে। তো দুধ আর চিনিটা আমার একদমই মিশে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো এখানে চার ভাগের তিন ভাগ আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এক ভাগ রেখে দেব। আর বাকিটুকুন যে রাখবো সেটাতে আমি জাফরান কালার দিয়ে একটু অরেঞ্জ কালার করে নেব। যখন আমি এটা ডেকোরেশন করব তখন কিন্তু সাদা আর অরেঞ্জ কালারটা দেখতে খুবই ভালো লাগবে, তাই আমি দুটো কালার করে নেব। এভাবে রঙটাকে কিন্তু সেমাইয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ যদি রঙটা দলা লেগে থাকে তাহলে কিন্তু মুখে তিতে লাগবে। এভাবে অনবরত নেড়ে রঙটাকে ভালোভাবে সেমাই চিনির সাথে মিশিয়ে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে। এখন উঠিয়ে নিচ্ছি। এদিকে প্যানের মধ্যে আমি এক লিটার দুধ এখানে দিয়েছি, এটা একদম গরুর খাঁটি দুধ। এটাকে আমি জাল করে ঘন করে হাফ লিটার করে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ মিশ্রি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি ইউজ করতে পারেন। আসলে যে কোনো মিষ্টি রান্নাতে কিন্তু যদি মিশ্রি ইউজ করা হয় তাহলে কিন্তু তার স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়।
এভাবে নেড়ে চেড়ে জাল করে মিষ্টিটাকে গলিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। তো চুলোতে আমার দুধটা জাল হতে থাক, ওদিকে বাকি প্রসেসে চলে যাচ্ছে। এখানে একটা হাফ প্লেট নিয়েছি, আর হাফ প্লেটের মধ্যে আমি সেই ভেজে রাখা lacci সেমাইগুলো ছড়িয়ে দিচ্ছি। এখানে আগে সাদা কালারটা দিলাম, তারপরে অরেঞ্জ কালারটা উপর দিয়ে দিয়ে দেবো, দেখতে ভালো দেখা যাবে। এটা অসম্ভব মজা, যেমন খেতে তেমন দেখতে কিন্তু খুবই কালারফুল আর লোভনীয়। এরপর আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিব। এখানে একটা কাপ নিয়েছে, কাপের মধ্যে তিন চা চামচ আমি কাস্টার্ড পাউডার নিলাম। তারপর এতে একটু নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলে নিচ্ছি। এটা কিন্তু নেড়েচেড়ে ভালোভাবে গুলে নিতে হবে, দলা থাকলে কিন্তু হবে না, ভালোভাবে নাড়তে হবে। তো কাস্টার্ডটা আমার গোলানো হয়ে গেছে। এখন দেখি দুধের কী অবস্থা। তো দুধটা আমার অনেকটাই কমে আসছে, হাফ লিটার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সে কাস্টার্ড পাউডার। কাস্টার্ডটা দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু নিচে দলা পেকে যাবে। আর এভাবে নাড়তে নাড়তে কিন্তু এক সময় এটা ঘন হয়ে যাবে, বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটা আরও কিন্তু ঘন হয়ে যায়। তো ক্রিমটা আমার একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি সেই সেমাইয়ের উপর দিয়ে এই ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো লেয়ার করব, কারণ একটা লেয়ার করার পরে উপরে সেমাই দিয়ে তার উপর বাদাম কিশমিশ দিলে যখন আমরা কেটে খেতে যাব তখন কিন্তু ঝরঝরিয়ে উপর থেকে কিশমিশ বাদাম সেমাই পড়ে যায়। তাই আমি এর উপরে ক্রিম দিয়ে তার উপর আমি বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে দেব, তখন আর পড়ার কোনো সুযোগ থাকবে না, একদম পারফেক্টলিভাবে সেট হয়ে যাবে। এর উপর দিয়ে আমি এখন আবারও ক্রিম দিয়ে দেব। তো ক্রিমগুলো দেওয়ার পরে কিন্তু আমি এখন এর উপরে সে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে আরও আকর্ষণীয় করার জন্য কিন্তু চেরি ফলও ছোট ছোট করে কেটে দিতে পারেন। তো আমার তৈরি হয়ে গেল একদম পারফেক্টলি নবাবী লাচ্চা সেমাই। এখন কিন্তু এটাকে আমি নর্মাল ফ্রিজে দু ঘন্টার জন্য রেখে দেবো ভালোভাবে সেট হওয়ার জন্য। আর ফ্রিজে রাখার পরে কিন্তু এটা খুবই ভালোভাবে সেট হয়ে যাবে। আর এটা তো ঠান্ডা ঠান্ডা খেতে একদম ইয়ামি লাগে। তো দু ঘন্টা পর আমি বের করে দেখাচ্ছি কি অবস্থা।
তো দেখতে পাচ্ছেন আমি বের করেছি ফ্রিজ থেকে, একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। তো আমি এখন কেটে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে আর ক্রিমটা ভালোভাবে সেট হয়ে গেছে। আপনারা আমার ভিডিওটি মন দিয়ে দেখবেন আর আমার recipe ফলো করে অবশ্যই তৈরি করে খাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার এই পেজটিকে প্লিজ ফলো দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো video নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।